রংপুর এক মোকাররম হোসেন সুজন, রংপুর দুই মোহাম্মদ আলী সরকার, রংপুর তিন শামসুজ্জামান শামু, রংপুর চার মোহাম্মদ এমদাদুল হক ভরসা, রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানী, রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনার ঘোষণা শুরু করছি, আপনার কাইন্ডলি এর কপিও পাবেন, কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে। পঞ্চগড় এক ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় দুই ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নেইনি, এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে। ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত ইউনিয়ন সমূহ ব্যতীত রানীশংকৈল উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, দিনাজপুর এক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া, দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি, আমরা পরে জানাবো। দিনাজপুর ছয় অধ্যাপক A Z M Zahid Hossain. দিনা এরপরে দুঃখিত নীলফামারী এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি, এটা পরে আমরা জানাবো। নীলফামারী দুই A H M Mohammad Saifullah Rubel, Nilphamari তিন আমরা হোল্ড করেছি, নীলফামারী চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার, লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান, লালমনিরহাট দুই আমরা হোল্ড করেছি, লালমনিরহাট তিন আসাদুল হাবিব দুলু, কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা, কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেন সোহেল, মাফ করবেন মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ, কুড়িগ্রাম তিন তাজবিরুল ইসলাম, কুড়িগ্রাম চার মোহাম্মদ আজিজুর রহমান, গাইবান্ধা এক খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী, গাইবান্ধা এরপরে গাইবান্ধা দুই আনিসুজ্জামান খান বাবু, গাইবান্ধা তিন সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক, গাইবান্ধা চার মোহাম্মদ শামীম কায়সার, গাইবান্ধা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার।